নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কিছু ঝামেলার কাছ থেকে রেহাই দিতে পারবে এবং নিজেদের জন্য দেখবে একটু সময়ও বাঁচিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে পেঁয়াজ। তো পেঁয়াজ সাধারণত আমরা তো কেটেই থাকি, এবার কোনো কোনো রেসিপির মধ্যে না পেঁয়াজ একেবারে ছোট ছোট কুচি করে দিতে হয়। এবার যারা নতুন গৃহিণীরা তারা কিন্তু পেঁয়াজ একেবারে ছোট ছোট কুচি করতে পারে না, অনেকটা সমস্যা হয়। যারা পুরানো রান্নাবান্না করে, মানে পুরানো গৃহিণী যারা, তারা কিন্তু সবটাই পারে, তাদের কথা এখানে বলছি না, আমি নতুনদের কথা বলছি। তারা পেঁয়াজ কাটতে গেলে অনেকটা সময় আঙুল কেটে যায়, অনেকটা সময় সেই ছোট ছোট পেঁয়াজ কুচি করে কাটতে পারে না, অনেকটা সমস্যা হয়। তার জন্য ছোট্ট একটা উপায়ের মাধ্যমে তোমরা পেঁয়াজ কুচি করে কেটে নিতে পারবে নতুন গৃহিণীরা। তো এইভাবে পেঁয়াজটাকে উপরের খোসাটা তুলে একটা কাঁটা চামচ নিয়ে নেবে, একটা চাকুর সাহায্যে চারিদিকে এইভাবে চার চারটে মানে এরকম দাগ করে কেটে নেবে। এইভাবে দেখো বন্ধুরা, আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এইভাবে কেটে এবার এটাকে তো ধরে রাখতে সমস্যা হয় কুচি করতে, তখন কি করবে, এইভাবে একটা কাঁটা চামচ পেঁয়াজের পেছন দিকটা এবার ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে আর কিচ্ছু না, চাকুটা এবার সামনের দিকে এই যে চারটে ফালি করে রেখে দিয়েছি, সেই চারটে ফালির মধ্যে এইভাবে পোচ দিলেই দেখবে সেই পেঁয়াজ কুচি কুচি করে কাটা হয়ে যাচ্ছে। পেঁয়াজ কাটতে কিন্তু আর কোনো সমস্যাই হচ্ছে না। যারা একেবারে নতুন রান্নাঘরে তারাও কিন্তু পেঁয়াজ কুচি করতে একদম পারবে খুব সহজেই, কোনো ঝামেলা নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইবার পেছনের দিকের এই যে শক্ত যে অংশটা আছে, যেখানে কাঁটা চামচটা ঢোকানো আছে, এই জায়গাটা বের করে তারপর কিন্তু ছোট ছোট কুচি করে দিলেও আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা দেখতেই পারছো পেঁয়াজ কিন্তু এখানে কুচি করে কাটা হয়ে গেছে। তো এইভাবে যারা পারো না পেঁয়াজ কুচি করতে, তারাও কিন্তু খুব সহজে পেঁয়াজ কুচি করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করছি পেঁয়াজ কুচানোর এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা কন্টেনার। এই ধরনের কন্টেনার বাড়িতে আত্মীয় স্বজন যখন আসে, আমরা যখন মিষ্টি কিনে আনি, তখন দেখবে মিষ্টির সঙ্গে এই ধরনের কন্টেনার বাড়িতে আসে। এবার মিষ্টি আমরা খাওয়া হয়ে গেলে এই ধরনের কন্টেনারকে আমরা গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে অনেকটা কাজে আসতে চলেছে। ভীষণ ভালো একটা অর্গানাইজার তৈরি করব আজ। কিভাবে? তো নিয়ে নিয়েছি এখানে একটা বাদ দেওয়া টুপি। তো বেবিদের যে বাদ দেওয়া টুপিগুলো আছে অনেকটা সময় কাজে লাগায় না, ছোট হয়ে গেছে, পড়ে আছে, সেই সমস্ত টুপি দিয়ে এইভাবে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কিভাবে কাজটা করছি সম্পূর্ণই কিন্তু দেখতে হবে, তা না হলে বুঝতে পারবে না। এভাবে মাঝখানের দিকটা নিচের দিকে ঢুকিয়ে দিলাম, দিয়ে খুব ভালো খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এবার আমি দেখো বন্ধুরা, কিচেনে চলে এসেছি। কিচেন ক্যাবিনেটের উপর এইভাবে আমি কিন্তু এটা রেখে দিচ্ছি। রেখে আমাদের দরকারি যে সমস্ত ছোট ছোট চাকু, ছুরি, গ্রেটার, লাইটার, চামচ, এইগুলো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা কিন্তু এইভাবে রেখে দিচ্ছি রান্নাঘরের উপর। এবার আমরা যখন আমাদের প্রয়োজনীয় মতো জিনিসপত্র এর মধ্যে থেকে নিয়ে নিতে পারবো, আমরা আমাদের কাজটা মিটিয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরের মধ্যে এটা বেশ কর্নারের দিকে রেখে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। কন্টেনারটাও দেখাও যাচ্ছে না টুপির জন্য, এই জন্য টুপি দিয়ে কিন্তু এটা খুব সুন্দর একটা অর্গানাইজার তোমরা তৈরি করে নিতে পারো বাদ দেওয়া জিনিস দিয়ে, যে জিনিসটা প্রয়োজন নেই ফেলে দিতে হয় সেই সমস্ত জিনিস দিয়েও। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। তো এখানে একটা পাত্র তো বসিয়ে দিয়েছি। এই ধরনের ফ্রাই প্যানে আমরা কিন্তু পরোটা করছি, রুটি করছি, তারপর ডিমের অমলেট করছি, সে সমস্ত ছাড়াও আজ কিন্তু একটা কৌটা আমি কিন্তু এই প্যানের উপরে দিয়ে দিয়েছি। তো কি কাজ করব চলো তোমাদের সেটা শেয়ার করি। নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ। লবঙ্গ দুটোকে আমার পুড়িয়ে নিতে হবে। তো তোমরা একটা যে কোনো চাম চামচ নিয়ে নেবে, একটা কাঁটা চামচ নিয়ে নেবে, অথবা চিমটার সাহায্যেও ওটা পুড়িয়ে নিতে পারো। এটাকে পোড়াতে হবে, তার জন্য ওভেনটা আমি ধরিয়ে নেবো এখনই। ওভেনটা ধরিয়ে আর কাঁটা চামচের মধ্যে লবঙ্গগুলো কিভাবে আমি বসিয়ে দিয়েছি দেখতেই পারছো বন্ধুরা। এবার এটাকে কিন্তু আমার পোড়াতে হবে। আগুনের উপরে দিলেই লবঙ্গের মধ্যে কিন্তু আগুন ধরে যাবে। এবার এই যে লবঙ্গর গায়ে আগুনটা ধরে গেল, এই পর্যায়ে আমি এটা একটু পুড়তে দিতে হবে। পুড়ে এর মধ্যে থেকে যে ধোঁয়াটা উড়বে সেটাই আমার প্রয়োজন। এবার আমি এই ধরনের ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এই লবঙ্গ থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে এই ধোঁয়াটারই কিন্তু কাজ। এবার এই যে প্লাস্টিকের যে পাত্রটা আমার আছে সেই পাত্রটার উপর আমি এটা ঢেকে দিচ্ছি এই লবঙ্গটাকে। এবার এই পাত্রের মধ্যে লবঙ্গের ধোঁয়া যখন যাবে না, দেখবে অনেক সময় আমাদের জ্যাম, জেলি এই সমস্ত তৈরি করে এই ধরনের প্লাস্টিক কাচের কন্টেনারের মধ্যে রেখে দিই। এবার সেই জিনিসগুলো যখন ফুরিয়ে যায়, ধুয়ে ফেলি, তখন এর মধ্যে একটা বাজে গন্ধ থেকে যায় ওই সমস্ত জিনিসে। সেই গন্ধ রিমুভ করার জন্য এই কাজটা তোমরা করে নিতে পারো। লবঙ্গটাকে ধরিয়ে একটা পাত্রের উপর রাখবে, রেখে এই প্লাস্টিকের পাত্রটাকে উবুর দিয়ে দেবে উপরে। এর মধ্যে যে ধোঁয়াগুলো যাবে তার ফলে কিন্তু কোনো গন্ধ বাতাস এর মধ্যে আর থাকবে না। নেক্সট টাইমে যখন তোমরা এর মধ্যে আবারও কিন্তু জ্যাম, জেলি, আচার তৈরি করে রাখবে তখন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হবে না, কারণ এই ধরনের পাত্রের ভেতরে অনেকটা জাম থেকে যায়, সেইগুলোকে কিন্তু এই ধোঁয়ার সাহায্যে নষ্ট করে দেবে। লবঙ্গের ধোঁয়া কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা ধোঁয়া, তার ফলে কোটোর মধ্যে কোনো জীবাণু থাকতেও পারবে না, একেবারে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি আর আমার গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি। পাশে একটা বাটি নিয়ে নিয়েছি, একটা স্টিলের বাটি নেবে, না হলে কিন্তু হবে না। এইবার নিয়ে নিচ্ছি একটু তেজপাতা। তো তেজপাতা আমি এখানে ধরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেজপাতা আমি এখানে দুটো নিয়ে নিয়েছি। শুধু দুটো তেজপাতা নিলে হবে না, এই জন্য ওইটা ধরানোর পর আমি আরও কিছু তেজপাতা এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ। তো দুটো লবঙ্গের মধ্যে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি কর্পূর। তো কর্পূর এইভাবে হাতের সাহায্যে একটু চেপে গুঁড়ো গুঁড়ো করে পুরো তেজপাতার উপরে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে ছড়িয়ে দেওয়ার পর তারপর কিন্তু পাশে ওভেনটা ধরিয়ে আমি আগুন নিয়ে একটা তেজপাতা পুড়িয়ে আমি কিন্তু এখানে পাত্রটার উপরে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপরে আমি এই পাত্রটা দিচ্ছি, দিয়ে আগুনটা বেশ ভালোভাবেই ধরিয়ে দিয়েছি। এবার আমার এই যে আগুনটা ধরে গেছে, কর্পূর আছে যেহেতু, এর মধ্যে লবঙ্গ আছে, এই সমস্ত কিছু পুড়ে দেখবে বন্ধুরা এর থেকে যে ধোঁয়া সৃষ্টি হচ্ছে, সেই ধোঁয়া বাড়িতে প্রচুর পরিমাণে মাছি যখন হয়ে যায়, মশা যখন হয়ে যায়, কোনোভাবেই কিন্তু ওদের তাড়ানো যায় না। বাজার থেকে দামি দামি কেমিক্যাল আমরা কিনে এনে স্প্রে করি, তারপরও দেখবে সেই মশা মাছি কিন্তু চারিদিক থেকে, মানে ঘরের চারিদিকেই থাকে, বেরোতে চায় না। এজন্য খুব ন্যাচারাল উপায়ে এইটা করছি। তো এইটা কিন্তু কোনো কারোরই কোনো বাচ্চা বড় কারোরই কোনো ক্ষতি হবে না, বিনা ক্ষতিতেই এটা পুরো ঘরের মধ্যে এই ছাইয়ের যে গন্ধটা, সেই ধোঁয়া গন্ধটা চারিদিকে ছড়িয়ে বেড়াতে হবে ঘরের মধ্যে বাইরে যে সমস্ত জায়গায় মশা মাছি বেশি উপদ্রব দেখা যায় সেসব ছড়িয়ে বেড়ালে দেখবে ধোঁয়াটা চারিদিকে গেলে মাছি আর দেখা যাবে না। কারণ এর মধ্যে যে কটা উপকরণ আছে প্রত্যেকটা নিজস্ব নিজস্ব একটা উগ্র গন্ধ আছে, সেই গন্ধের কারণেই মশা মাছি একেবারে এর পাশে আসেও থাকবে না, একেবারে এখান থেকে পালিয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। এখন যেহেতু প্রচুর শীত, সেই শীতের মধ্যে আমরা যখন আমাদের সিঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে বাসনপত্র হয়ে যায়, সেই বাসন ধুতে গেলে সেই সকালবেলায় ধুই আর রাত্রে ধুই, জল প্রচুর ঠান্ডা থাকে। সেই ঠান্ডার মধ্যে যখনই ধোয়াধুয়ি করে আমার হাতে তো প্রচুর ঠান্ডা লাগে, হাত ফেটে যায়, ব্যথা করে, যন্ত্রণা করে, তো অনেক সমস্যা হয় শীতের দিনে বাসনপত্র মাজতে গেলে। তাই বন্ধুরা বাসনপত্র এমন উপায়ে মাজতে হবে যাতে আমাদের হাতে ঠান্ডাও না লাগে, জলও না লাগে। তার জন্য নিয়ে নিয়েছি একটা হাত মোজা। তো এইভাবে যদি হাত মোজাটা হাতে পরে বাসনপত্র মাজতে শুরু করি তাহলে তো মোজাটা সেই ভিজেই যাবে আর হাতটাও সেই ভিজেই যাবে, সেই ঠান্ডাটা কিন্তু লেগে যাবে। কিন্তু বন্ধুরা আজ এমন একটা উপায়ে বাসনপত্র মাজা তোমাদের দেখাবো, তোমাদের কিন্তু ভীষণ কাজে আসতে চলেছে এই প্রচুর ঠান্ডার মধ্যে। তো আমি একটা হাতে তোমাদের বেশ ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি মোজাটা পরে নিয়েছি, পরে এইবার এই ধরনের একটা প্লাস্টিক ব্যাগ আমাদের নিয়ে নিতে হবে। তো প্রত্যেকের বাড়িতে বাজার থেকে যখন কোনো মশলাপাতি সবজি আনি এই ধরনের প্লাস্টিক ব্যাগ কিন্তু চলেই আসে। সেই প্লাস্টিক ব্যাগের মধ্যে হাতটা কিন্তু আমি ঢুকিয়ে দেব। যে হাতে মোজাটা পরেছি সেই হাতটা এই প্লাস্টিকের মধ্যে দিয়ে এইভাবে প্লাস্টিকের মাথার দিকটা একটু ঘুরিয়ে এখানে চুড়ি হোক আর এই গ্লাভসের যে গার্ডারটা দেওয়া হোক সেই গার্ডারের মধ্যেও তোমরা দিয়ে দিতে পারো। এবার আরও একটা কাজ করবে, এইভাবে একটা রাবার নিয়ে নিয়েছি, রাবারটা নিয়ে ঠিক হাতের এই জায়গাটায় আমি রাবারটা দিয়ে দেবো যাতে প্লাস্টিকটা খুলে না আসে। তো বন্ধুরা, এই হাতটা আমি যেভাবে করলাম সেমভাবে কিন্তু অন্য হাতটাও আমি করে নিচ্ছি। তো এইভাবে আমার হাতটাকে কিন্তু দুটো হাতেই মোজা পরে নেব। পরে প্লাস্টিকগুলো এইভাবে করে ভরে একটা রাবার দিয়ে দিলেই কিন্তু এটা খুব শক্তভাবে সেট হয়ে থাকবে, প্লাস্টিকটা কিন্তু আমাদের আর খুলে যাবে না। তো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। এবার সিঙ্কের এখানে যেখানে বাসনপত্র আছে এই জায়গায় চলে এসেছি। দুটো হাতে এইভাবে আমি গ্লাভসটা পরে নিয়েছি, তারপর প্লাস্টিক পরে নিয়েছি। নিয়ে এইভাবে বাসনপত্র যখন আমরা মাজবো, সার্ফ সাবান দিয়ে মাজবো, ধুয়ে ফেলবো, তখন দেখবে আমাদের হাতের মধ্যে কিন্তু কোনো জলই যাচ্ছে না। যেহেতু প্লাস্টিকটা পরে আছি এই জন্য প্লাস্টিকের ভেতরে মোজাটাও কিন্তু ভিজছে না। মোজাটা ভিজে গেলে তখন কিন্তু ভীষণ প্রবলেম হতো, হাতটা ভিজে যেত, সেই জলটা লাগতো, ঠান্ডা জলের ফলে ঠান্ডা সর্দি এইগুলো তো লেগেই থাকছে। তো প্রচুর সকালে উঠে যারা রান্নাবান্না করে তাদের বাসনপত্র মাজতে হয়, তাদেরও কিন্তু প্রচুর সমস্যা হয়। তো বন্ধুরা, কোনো কষ্ট না পেয়ে এইভাবে তোমরা একটা হাত মোজা কিনে প্লাস্টিকের মধ্যে পরে যদি বাসনপত্রগুলো মেজে নিতে পারো, তাহলে দেখবে কোনো ঠান্ডার সমস্যাও হবে না, মানে সর্দি কাশি এগুলোও লাগবে না। আর হাত যে ফেটে যাওয়া, যন্ত্রণা করা ঠান্ডার মধ্যে, এই সমস্ত সমস্যা, অনেকে দেখবে হাত ফুলে যাওয়ার সমস্যা থাকে, এইভাবে সকাল সন্ধ্যায় যদি ঠান্ডা জলে হাত দেয় তখন তো এই ধরনের সমস্যা হবেই। তো সেই সব সমস্যা থেকে বাঁচার জন্য এই টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলে দেখবে বন্ধুরা কোনো সমস্যাই হবে না। এবার তোমাদের আমি হাতটা খুলেও দেখিয়ে দিচ্ছি আমার কিভাবে কাজটা হয়েছে। তো আমি এইভাবে প্লাস্টিকটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মোজাটা কিন্তু ঠিক সেইভাবেই শক্ত, মানে শুকনো আছে, একটু ভিজে যায়নি। আর আমি হাতটা খুলেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাতটাও কিন্তু একেবারে শুকনো, একটু ভেজেনি। তো এইভাবে তোমাদের বাসনপত্র মেজে নিলে ঠান্ডার দিনের এই সমস্ত ভয়ঙ্কর যে সমস্যা, হাতে ঠান্ডা লাগা, ঠান্ডা জল থেকে, সেই সব সমস্যার মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও তোমাদের সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।